আসসালামু আলাইকুম। আন্দাজ করেন তো আপনারা কোথায় দাঁড়িয়ে আছি? এত সুন্দর নেচারকে সামনে রেখে ভিডিও করছি, আন্দাজ করেন এটা কোথায় হতে পারে? হ্যাঁ, এটা হচ্ছে সেই দেশ, পৃথিবীর এক নম্বর সুখী দেশ নরওয়ের রাজধানী অসলোর পাশের একটা শহর থেকে আজকে ভিডিও করছি। তো এইটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নরওয়ে ট্যুরে শেষ সময়ে এসে যে যে ইনফরমেশনগুলো গ্যাদার করেছি সেখান থেকে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। কেন নরওয়ে সুখের দেশের তালিকা এক নাম্বার? কিছু জিনিস তো থাকতে পারে যে কেন সেটা এক নাম্বার হবে। এরা খেলছে যে এদেরকে দেখাও, সমস্যা নেই। প্রথম হচ্ছে নরওয়েকে নিশিত সূর্যের দেশ বলা হয়। নিশিত সূর্যের দেশ বলতে কি বোঝায়? নিশিত সূর্যের দেশ হচ্ছে এখানে এপ্রিলের বিশ তারিখ থেকে আগস্টের বাইশ তারিখ পর্যন্ত একটা সময়ে নরওয়ের একটা পার্টে সূর্য কখনোই ডুবে না। তাহলে কি বললাম, এপ্রিলের বিশ তারিখ থেকে আগস্টের বাইশ তারিখ পর্যন্ত একটা সময়ে নরওয়েতে সূর্য কখনোই ডোবে না। এই জন্য নরওয়েকে নিশিত সূর্যের দেশ বলা হয়। কেন নরওয়ে পৃথিবীর সুখের শহরে সুখের দেশের তালিকা এক নম্বর? নেচারের কথা যদি বলি, খুবই মনোমুগ্ধকর নেচার দ্বারা বেষ্টিত এই দেশটা। নেচারের অবদান অনেক বেশি, অনেক সুন্দর নেচার। তারপরে যদি বলতে চাই হাই স্ট্যান্ডার্ড অফ লিভিং, এখানকার মানুষের জীবনযাপনের স্ট্যান্ডার্ডটা অন্য অনেক দেশের তুলনায় অনেক বেশি হাই। আর এইটা আমরা স্বচক্ষেই দেখলাম কেন হাই। এখানে গরিবরা থাকে। এই যে বিল্ডিংটা দেখছেন এটা কোনো সচ্ছল লোকের বাড়ি নয়, অনেক মানুষ এক বিল্ডিং এ থাকে, তাদের লিভিং স্ট্যান্ডার্ড যদি এই হয়। তারপরে এখানকার মানুষ সম্পর্কে যদি বলি, খুব রিজার্ভ মানুষের দেশ নরওয়ে। নরওয়ের একটা কালচার আছে, এখানে পাশের সিটটা যদি বাস ট্রাক মানে বাসে ট্রেনে খালিও থাকে ট্রামে, ন্যাচারালি ওরা পাশে সিটের মানুষের পাশাপাশি বসতে চায় না। এটা আমি জিজ্ঞাসা করেছিলাম একজন নরওয়ে সিটিজেনকে, এইটা কি কোনো বৈষম্য কিনা? বলছেন না, এইটা নরওয়েতে কাইন্ড অফ কালচার, ওরা নিজেদের মধ্যে থাকতে পছন্দ করে কিন্তু অন্যকে হেট করে এমন নয় বিষয়টা। নরওয়ের মানুষ পাশের সিট খালি থাকলেও স্ট্রেঞ্জারের সাথে বসতে চায় না, কথা বলতে চায় না প্রয়োজন না হলে। কিন্তু স্ট্রেঞ্জার যখন কেউ নতুন আসছে কথা বলতে চায় তখন হেল্পফুল। কিন্তু এখানে এটা কোনো ডিসক্রিমিনেশনের টপিক নয়। এদিকে দেখুন। তারপরে হচ্ছে এডুকেশন।
পৃথিবীর অনেক দেশেই পড়াশোনা ফ্রি, এর মধ্যে Germany, Norway, Sweden, Finland, Italy. তাহলে এদেরটা সুবিধা কি? হ্যাঁ, পৃথিবীর অনেক দেশে পড়াশোনা ফ্রি, এখানেও ফ্রি। এখানে একটা মানুষকে মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়াশোনা ফ্রি। ইভেন যদি আপনার অর্থ সংকট থাকে, এই দেশে আপনি সরকার থেকে লোন নিতে পারবেন পড়াশোনা শেষ করার জন্য। তাহলে সুখের, আরো অনেক দেশে পড়াশোনা ফ্রি, তাহলে এখানকার এটা মানে এখানে এটা এটা কমন অন্য দেশের মতো, মানে একটা লোক মাস্টার ডিগ্রি পর্যন্ত চাইলে পড়াশোনা করতে পারবে। হেলথ বেনিফিট, হেলথ ইউরোপের অনেক দেশে ফ্রি, এখানেও ফ্রি। তাহলে দেখেন, অ্যাকোমোডেশনের দায়িত্ব সরকারের, হেলথের দায়িত্ব সরকারের, শিক্ষার দায়িত্ব সরকারের, নেচার সুন্দর, হাই ইনকামের দেশ, মাথাপিছু ইনকামের দিক থেকে পৃথিবীর অন্যতম তালিকাতে রয়েছে Norway, Sweden, Finland, Denmark. Per capita ইনকামে পৃথিবীতে হাইয়েস্ট জিডিপির দেশ এইটা। বাংলা টাকায় এই দেশে নর্মাল বেতন হচ্ছে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা নর্মাল বেতন, একদম নর্মাল আট ঘন্টার কাজ করলে এই বেতন পাওয়া যায়। তো এখন প্রশ্ন হচ্ছে, আমি মনে হয় খানিকটা জিনিস বুঝাইতে পেরেছি, কারণ এখানে এসে আজকে দুই তিন দিন এখানে এনজয় করার পরে অনেকগুলো বিষয়, লাইব্রেরি, এটা সেটা ঘোরাফেরা করে অনেক লোকালদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে সুখের দেশের তালিকায় এক নাম্বার কেন। আমাদের দেশে হ্যালো হ্যালো Imagine করতে পারেন এমন কোন এনভায়রনমেন্ট আমাদের দেশে আছে যেখানে মানুষ নাই, এরকম কিছু লোক খেলাধুলা করছে, তাহলে তো বুঝতে পারছেন যে এই দেশ কেন সুখের তালিকায় এক নম্বরে আছে।
Yo. Hello.
সো এই ভিডিওতে আমি যতটুকু পেরেছি ততটুকু উঠানোর চেষ্টা করেছি। Hi, we are talking about your country.
Uh, yeah.
We heard like your country is the happiest country in the world.
Yeah, it's true.
So now I'm talking to my people why the country is the happiest.
Yeah.
I figured out already some uh, topic and uh, and I'm talking about those things. Why? Because the nature and the people, the living standard, everything we like.
Yeah.
So we are from Bangladesh, but basically we're from Italy, but our mother country Bangladesh, we live in Italy.
Where are you from? Okay, cool. Yeah. Yeah.
So this is first time to Norway, Oslo.
Yeah, cool. Nice. Welcome. Enjoy.
Yes. Uh, can you tell something about, in a word about Norway?
In a word, wonderful.
Okay.
Yeah, it's great. Good shit. Always a good country.
So good country.
Yeah, yeah, yeah.
Ah, okay. Why Norway is the best?
Nice. I don't know, man. It's just uh, it has uh, has a lot of uh, stuff that everyone likes.
You should know.
So yeah, it's good shit.
Okay, nice meeting you. Thank you.
Yeah, yeah. Have a nice day, guys.
<laughs>
Enjoy.
সো এই হলো অবস্থা। আজকের ভিডিওতে বিদায়। ইনফরমেশন যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আমি আমার চেষ্টাটা করছি, যদি কারো কোনো উপকারে লাগে অথবা ভালো লাগে, এটাই আমার পাওয়া। আসসালামু আলাইকুম। নরওয়ের রাজধানী অসলো থেকে বিদায়। আবার দেখা হবে অন্য কোথাও।